রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, কোটা না মেধা, কোটা না মেধা, আপোষটা সংগ্রাম,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। মেধা মেধা, মেধা মেধা। সংগ্রাম সংগ্রাম,
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষটা সংগ্রাম, লেগেছে রে লেগেছে,
সংগ্রাম সংগ্রাম। ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, ছাত্র সমাজ করবে দেশ, মেধাভিত্তিক বাংলাদেশ, ছাত্র সমাজ করবে দেশ, মেধাভিত্তিক বাংলাদেশ, ছাত্র সমাজ করবে দেশ, এসো ভাই এসো বোন, করে তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন, করে তুলি আন্দোলন, সংসদে আইন করো, বৈষম্য দূর করো,
ছাত্র সমাজ করবে দেশ, মেধাভিত্তিক বাংলাদেশ, ছাত্র সমাজ করবে দেশ, মেধাভিত্তিক বাংলাদেশ। করে তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন, করে তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন। বৈষম্য দূর করো, সংসদে আইন করো।
আমরা কি আমাদের একদম দাবি না হলে আমরা রাজপথ ছেড়ে যাবো? আমাদেরকে হামলা দিয়ে রাজপথ থেকে চলে যেতে বাধ্য করতে পারবে? মামলা দিয়ে কি আমাদেরকে সরাইতে পারবে? আমরা কি কাউকে ভয় পাই? ছাত্র সমাজ কি কারো রক্ত চক্ষুকে ভয় পায়? ছাত্র সমাজ কি বাহান্নতে হেরেছে? উনসত্তরে হেরেছে? সত্তরে হেরেছে? একাত্তরে আসছে? আঠারোতে আসছে? চব্বিশ সালে কি আসতে পারে? কি আসতে পারে? কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, আঠারোর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, আঠারোর হাতিয়ার।
মেধা মেধা, মেধা মেধা, মেধা মেধা। আঠারোর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।
আমরা কি ক্লান্ত হয়ে গেছি? ছাত্র সমাজ কি ক্লান্ত হতে পারে? আমাদের দাবি আদায় না পর্যন্ত কি আমরা ক্লান্ত হতে পারি? কোটা না মেধা, কোটা না মেধা, টাকাগুলো যে রাখছে,
মেধা মেধা, মেধা মেধা। ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
টাকাগুলো যে রাখছে, ছাত্র সমাজে রাখছে, টাকা চলে যাচ্ছে, রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে, টাকা কলেজ আসছে, ডাইরেক্ট অ্যাকশন,
টাকাগুলো যে রাখছে, টাকাগুলো যে রাখছে,
ডাইরেক্ট অ্যাকশন, Direct action.
ছাত্র সমাজে রাখছে।
Mobile দিবি?